যে ডাকাতিয়া জনি, তার বাপের নাম সাইদ, তার ছেলে আমাদের কাছ থেকে তিরিশ হাজার টাকা নিয়েছে, এটা লোন দেবে, এটা লোন দেওয়া বলে তিরিশ হাজার টাকা নিয়েছে। নিয়ে তো আমাদের এখন সেই টাকা আমাদের দিচ্ছে না, অনেক ঘোরাঘুরি করছে আজ এই এগারো মাস আমরা খুব কষ্টেই আছি। সেই টাকার জন্যই তিনাদের বাড়ি আমরা যা আশা করি, তাও আমাদের খালি ওই দিন দেই দিন দেই, বিকাশে দিতে চাই তা দেই না। এ নিয়ে আমরা মেলা গ্যামজাম করেও আসি।
আর কত টাকা নিয়েছে আপনার কাছ থেকে?
আর পঁচিশ হাজার, পঁচিশশো।
পঁচিশশো টাকা কি জন্য নিয়েছে রে?
ওই পঁচিশশো নিল, আমাদের চাকরি দেবে, চাকরি দেওয়া বলে পঁচিশশো নিল।
তাই?
হ্যাঁ।
আমার নাম কাকলি, আমার বাড়ি শান্তলা। যাই জনির কাছ, জনি আমার কাছ থেকে ডাকাতিয়া জনি আমার কাছ থেকে পঁচিশ হাজার টাকা নিছিল লোন দেওয়ার জন্য। ওর বাপের নাম সাইদ। তা যায় প্রতিদিন যায়, দিন দেয়, গেলে আমাদের টাকা দেয় না, আমাদের দিকে পলাই। তা আমি আমার বেতনের জন্য পঁচিশশো টাকা করে নিছিল টাকা।
আমার নাম, আমাদের বাসা শান্তলা। ডাকাতিয়া জনি আমাদের চাকরি দেওয়ার নাম করে পঁচিশশো করে টাকা নিচ্ছে, আট হাজার টাকা বেতনের কথা বলে। আমাদের বেতনও দিইনি কিংবা সে টাকাও ফেরত দিইনি।
চাকরি করছেন কতদিন?
দেড় মাস করে।
ওর ছাড়া টাকা পাইছেন?
না, আমরা এক টাকাও পাইনি।
কত টাকা বেতনের চাকরি?
আট হাজার টাকা।
তাহলে কয় মাস?
দেড় মাস।
দেড় মাসের টাকা মেরে দিতেছে?
হ্যাঁ।
অর্থাৎ বারো হাজার টাকা।
হ্যাঁ।
আর পঁচিশশো টাকা চাকরি দেওয়ার নাম করে নিয়েছে?
হ্যাঁ, চাকরি দেওয়ার নাম করে নিয়েছে।
আমার নাম অঞ্জনা, শান্তলা বাড়ি। জনি আমাদের কাছ থেকে আমার কাছে তিন হাজার টাকা নিয়েছে চাকরি দেওয়ার নাম করে। বেতন পাবো।
টাকা ফেরত চাই।
বলেন বলেন।
আমাদের একটাই দাবি রয়েছে, আমরা টাকা চাই।
আর আমরা শাস্তি চাই, আমরা টাকা ফেরত চাই, তারা শাস্তি আমরা চাই।
শাস্তি চাই।
আমাদের টাকা জনি
কে ওর নাম কে? জনি। আপনাদের কাছ থেকে টাকা নিয়েছে, সবার কাছ থেকে?
সবার কাছ থেকে পঁচিশশো করে টাকা নিচ্ছে, দেড় মাস করে কাজ করা এসেছে।
কয় মাস করে?
দেড় মাস করে কাজ।
দেড় মাস করে।
আমাদের কাছে পঁচিশ হাজার টাকা নিয়েছে।
আমাদের কাছ থেকে তিরিশ হাজার নিয়েছে, আর পঁচিশশো দেড় মাস করে চাকরি বয়স করেছে।
আমাদের টাকা
আমাদের একটাই দাবি, আমাদের টাকা ফেরত চাই।
আচ্ছা, ঠিক আছে।
আমরা শাস্তি চাই।